হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মিষ্টি আবারও চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। তোমরা এর আগে পটল চিংড়ি দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তাই তোমাদের এনকারেজে আবারও চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকেরটা কি হচ্ছে বলো তো, রান্নাটা আগে দেখো তারপর তোমাদের বলছি। তো দেখো চিংড়ি ভেজে রাখা হয়ে গেছে, এদিকে কচু সিদ্ধ হচ্ছে, আর এদিকে আলুটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে রয়েছে বেগুন, যেটা হচ্ছে এরপরে ভাজা হবে, তবে পুরো না, হালকা ভাজবো বেগুন, যেহেতু এটা তরকারি হবে তো পুরো ভাজলে না নরম নরম হয়ে যাবে। তো দেখো এরকম লাল লাল হয়ে গেছে আমার। তো এবার এই যে বেগুনটা আমি হালকা করে ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করে অল্প করেই ভাজছি, বেশি ভাজবো না, জাস্ট গাটা হালকা হালকা ভাজা ভাব আসবে, লাল লাল হবে তখনই তুলে নেবো। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে সমস্ত বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও, যাতে আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারি, তার জন্যে পাশে থেকো। তো দেখো বেগুনটা আমার হালকা লাল হয়ে গেছে, এই যে খুব বেশি ভাজা হয়নি, তো আমি তুলে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে ওই তেলেতেই পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে, এই যে একটা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কম ঝাল খেলে নাও দিতে পারো। এরপর ভাজা হয়ে গেছে যখন, তার মধ্যে আমি আদা আর অল্প মানে 1 চামচ আদা, 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো এই যে আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে নেবো। নেড়ে যখন দেখবে এরা মিক্স হয়ে গেছে, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা আস্তে করে রাখবে যাতে এটা মানে অল্প অল্প ভাজা থাকে। তো এরপর যখন দেখবে মিক্স হয়ে গেছে, এর মধ্যে একে একে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প ধনে, অল্প জিরে গুঁড়ো। যারা ধনে জিরে খাও না অ্যাভয়েড করতে পারো। তো দিয়ে আবারও আমি মিক্স করে নেবো। তো তারপরে দিলাম অল্প স্বাদ মতো নুন, সবাই এটা তোমাদের পরিমাণ বুঝেই দিও, আমার ভিডিও দেখে আবার কেউ দিতে যেও না। আর অল্প হালকা জল দিয়ে দিয়েছি যাতে এটা ধরে না যায়। তারপর মিক্স করে যখন একটু ফুট ধরবে সেই অবস্থায় সেদ্ধ করে রাখা কচু, ভেজে রাখা আলু, চিংড়ি আর বেগুনটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেবো, যাতে সমস্ত মশলাটা লেগে না যায় নিচে আর সমস্তটা সব সবজির মধ্যে ঢুকে যায়। তো এরমভাবে হালকা নেড়ে নেবো, নিয়ে ছেড়ে দেবো, দিয়ে যাতে ফুট ধরে। এবার তোমরা চাইলে এটাকে জল দিয়ে ঝোলও খেতে পারো, আবার মাখা মাখাও খেতে পারো। আমরা যেহেতু মাখা মাখা রুটি দিয়ে খাবো তাই জন্যে এটা আমরা অল্প পরিমাণে জল দিয়েছি। তো আজকে বানালাম কচুর চিংড়ি। এর আগে তোমরা পটল চিংড়ি দেখেছো, সবাই অবশ্যই কমেন্ট করে বলো যে ভিডিওটা কেমন হয়েছে। আর এরম দেখে নিও যে সমস্ত সবজি সেদ্ধ হয়েছে কিনা, যেহেতু আমি জলটা কম দিয়েছি। তো দেখো যখনই দেখবে এরম ভেঙে ভেঙে যাচ্ছে তখনই বুঝবে তোমার রান্নাটা হয়ে এসছে। তো আমি আরেকটু নেড়ে চেড়ে নিলাম, কারণ আমি ঝোলটা রাখবো না, যেটা বললাম শুকনো শুকনো। তোমরা চাইলে একটু জল জলও রাখতে পারো, দুটো আইটেমই খেতেই কিন্তু ভালো লাগে। জল দিয়ে রাখলে ভাত দিয়ে খেতে পারবে, আর না হলে তোমরা রুটি দিয়েও খেতে পারবে। আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই মতামত জানিও। আর যারা এখনও অবধি আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেল ফলো করোনি, অবশ্যই ফলো করে নিও। আমার ফেসবুক চ্যানেল হলো Misti mitra, আর আমার ইউটিউব চ্যানেল হলো @mistimitra3815। দুটোই আমি এখানে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু সবাই ফেসবুকে ফলো করে নিও আর ইউটিউবে একবার সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিও। তো দেখো, এই যে আমার রান্না প্রস্তুত, দেখতে থাকো আমার ভিডিও। টাটা।